এই মুহূর্তে আজলান মার্টে দেখেন কি চলে আসলো, এক হ্যাঁ মনস্টার এডিশন, তাও হচ্ছে বিএস সেভেন ইঞ্জিনের মনস্টার এডিশনটা, যেটা হচ্ছে খুবই খুবই পপুলার বাইক লাভারদের কাছে।
মনিস্টার
বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি কালেকশন কিন্তু এই মুহূর্তে আজলান মার্টে কিন্তু রয়েছে।
আজলান মার্টে আছে।
R one five version four, যেটাকে সাদা পরি বলে অনেকেই কিন্তু এটা নাম দিয়েছে যে সাদা পরি।
ওকে, সাদা পরিমাণ।
R one five version four B S seven Indian ভার্সনের সবগুলা কালারে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। দুই হাজার চব্বিশের একদম নতুন একটা গ্রাফিক্স, নতুন একটি কালার, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন বলবো। R one five M B S seven Indian version, এটা হচ্ছে B S seven M T, T F T meter, colourful meter, traction control, quick shifter, সবকিছু ফিচার যে বাইকটিতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবার পছন্দের যে বাইকটি কালো মানিক, যেটাকে বলি আমরা কালো মানিক, সবচেয়ে পপুলার কালার, সবার পছন্দের একটি কালার এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার। ইয়ামাহা রেজেডারের হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, কপার কালার রয়েছে, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দীর্ঘ সময় কিন্তু এই বাইকটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু চাহিদা ছিল, কাস্টমার রিভিউ ছিল, ভালো একটা সাড়া পেয়েছিলাম।
ওকে,
সাথে সাথে হচ্ছে আমরা আবারও ইন্ডিয়া থেকে এই বাইকটা অর্ডার করে নিয়ে আসি এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আবারও আজলান মার্টে এই বাইকটি অ্যাভেলেবেল হয়ে গেছে।
নিয়ে আসছেন। আচ্ছা,
বাইক লাভাররা জানে, আর আজলান মার্টের শুভাকাঙ্ক্ষী এবং কাস্টমার যারা রয়েছে তারা কিন্তু অলরেডি জানে যে আজলান মার্ট সব সময় হচ্ছে আপডেট বাইকগুলো কিন্তু কালেকশন করে থাকে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রত্যেকটা বাইক কিন্তু খুব দ্রুতই বাংলাদেশে হচ্ছে সর্বপ্রথম আজলান মার্টে কিন্তু নিয়ে আসে।
হুম, কালেকশন করেন, রাইট। হ্যাঁ,
যে বাইকগুলো হচ্ছে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ইয়ামা যে বাইকগুলো আছে ওইখানে যেটা লঞ্চ হয় নতুন নতুন নিউলি যেটা লঞ্চ হয় সবার আগে কিন্তু আপনি আজলান মার্টে অ্যাভেলেবেল পাবেন।
আজলান মার্টে পাওয়া যাবে না,
হ্যাঁ অবশ্যই, সেটার বাস্তব কিন্তু বাস্তব প্রমাণ কিন্তু অলরেডি রয়েছে আজলান মার্টের ফেসবুক পেজে, কিন্তু সবগুলো ভিডিও হচ্ছে একদম প্রুফ সহকারে কিন্তু আপলোড করা রয়েছে। তো তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে কিন্তু বিএস সেভেন মনস্টার কিন্তু আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। তাও শুধু একটি ইউনিট নয়, অসংখ্য ইউনিটে হচ্ছে এই মুহূর্তে আজলান মার্টে R one five M B S seven কিন্তু মনস্টারটা অ্যাভেলেবেল রয়েছে।
মানে অ্যাভেলেবেল আছে।
শুধু অ্যাভেলেবেল না, বেশ ভালো পরিমাণে ইউনিট কিন্তু অ্যাভেলেবেল আছে।
বাহ, তার মানে এখন যারা এই বাইকটা খুঁজতেছেন তারাই কিন্তু এই বাইকটা এখন ইজিলি আজলান মার্টের থেকে কালেকশন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইজিলি আজলান মার্টে পেয়ে যাবেন। কিন্তু কথা হচ্ছে যেহেতু খুবই চাহিদা সম্পূর্ণ বাইক, নিতে হলে কিন্তু আগে আসতে হবে, আগে না আসলে কিন্তু পরে পাওয়া যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার এই এইটার প্রাইস কি আজকে বলবেন আমাদের?
হ্যাঁ আমি হচ্ছে প্রত্যেকটা বাইকের প্রাইসে ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটা বাইক নিয়ে আলোচনা করব, প্রাইস নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা প্রত্যেকে থাকবেন। আমরা প্রত্যেকটা বাইকের ডিটেলস নিয়ে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে হচ্ছে আপনি হচ্ছে ফোন দিবেন, সরাসরি আমাদের কাছে হচ্ছে ফোনটা আসবে, আমরা ডিটেলস বলে দিব।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে,
যদি কোনো ধরনের তথ্য আপনারা নিতে চান, যদি কোনো বিষয়ে কথা বলতে চান, কোনো কিছু না বুঝে থাকেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চাইলে যদি আপনি দূর দূরান্ত থেকেও কিন্তু দেখা যাচ্ছে অনেকে কাজের চাপে আসতে পারে না, তার এই বাইকটাই লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে একটা কল দিবেন, বুকিং করে রাখবেন, বাইকটা আপনার জন্য বুকড হয়ে থাকবে।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা হচ্ছে আমাদের আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে প্রবাসী, প্রবাস থেকে দেখে, তো ভিডিও কলের মাধ্যমে কি দেখার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের অনলাইন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার যে কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতে আমরা অলওয়েজ অ্যাক্টিভ থাকি।
হোয়াটসঅ্যাপে সবগুলোতে? আচ্ছা
ইনশাল্লাহ নক করবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দিব।
ওকে, তো এরপর কোন বাইকটা দেখাচ্ছি?
আচ্ছা, এটা নিয়ে এটা নিয়ে আর একটু কথা বলি, যে একটু আগে বললাম যে বেশ ভালো পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডিসপ্লে বাইক, এবং আপনি যদি দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি কি রকম বাইক পাবেন সেটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক এইরকম পাবেন, একবারে এইরকম প্যাকেট বাইক পাবেন আমাদের কাছে।
মানে এরকম প্যাকেট বাইক থাকে? আচ্ছা, আপনার সিবিইউ করে যেভাবে আনেন সেভাবেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে আনি এভাবেই রাখি। এখান থেকে হচ্ছে আমরা একটা করে খুলবো, ডিসপ্লে করব, সেল করব, আবার আরেকটা খুলবো, এভাবেই।
আচ্ছা
কিন্তু এবার আমরা হচ্ছে একবারে প্যাকেট করে শোরুমেই রেখে দিছি। কারণ হচ্ছে কি, আজলান মার্ট যে ইম্পোর্ট করে সরাসরি, সেই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা আনলোডিং যখন আমাদের বাইকগুলো আসে সেক্ষেত্রে তখনই হচ্ছে আমরা আপলোড করে থাকি।
আচ্ছা
তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু চলে আসে ইন্ডিয়ান থেকে। হ্যাঁ, এইভাবেই আমরা বাইকগুলো রেখেছি।
আচ্ছা,
অনেকের একটা স্বপ্ন থাকে যে আমি এত টাকা দিয়ে বাইক কিনবো, আমার বাইকটা আমি আনবক্সিং করব।
আনবক্সিং করবে,
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা একটা বাইক আনবক্সিং করি, একটা বাইক সেল করি। কেউ যদি চায় আমার বাইক আমি আনবক্সিং করে নিব, সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য সেই অপশনটা কিন্তু আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কারণ আমাদের কাছে স্টক হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা অ্যাভেলেবেল আছে। তো আপনাদের মন মতন করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এটাই একটা বাইকারের সবচেয়ে বড় পাওয়া, যে নিজের বাইকটা কি পছন্দ করে নিয়ে দশটা বাইকের থেকে একটা বাইক পছন্দ করে নেওয়া।
হ্যাঁ, আসলে আমরা সেই জায়গাটাতে হচ্ছে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, আসলে কাস্টমার কি চায়, সে কিসে স্যাটিসফাইড, আমরা সেই জিনিসটা আসলে অবজার্ভ করি, আমরা সেই জিনিসটার দিকে ফোকাস করি যে আসলে কাস্টমার কি চায়, আমরা সেভাবেই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ওকে, এরপর কোন বাইকটা দেখাবেন ভাই?
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। শুরুতে তো হচ্ছে মনস্টার বিএস সেভেন দিয়ে শুরু করলাম, তারপরে হচ্ছে ভার্সন ফোর রয়েছে, হোয়াইট কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, বিএস সেভেন রয়েছে, ইন্দোনেশিয়ান কালেকশন রয়েছে।
হুম, হোয়াইট কালার,
তো বলা যায় বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি কালেকশন কিন্তু এই মুহূর্তে আজলান মার্টে কিন্তু রয়েছে।
ওকে, আজলান মাঠে আছে,
সবচেয়ে বেশি কালেকশন এবং সবচেয়ে বেশি ভ্যারিয়েন্ট, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান সবগুলা কালেকশন, শুধু বাইকের কালেকশন নয়, আজলান মার্টে এই মুহূর্তে স্কুটারের কালেকশন কিন্তু, হ্যাঁ স্কুটার কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
স্কুটারও আছে।
তো আমি শুরু থেকে একটা একটা করে শুরু করি।
আচ্ছা হ্যাঁ
এই পাশে রয়েছে হচ্ছে R one five version four, যেটাকে আসলে সাদা পরি বলে অনেকেই কিন্তু এটা নাম দিয়েছে যে সাদা পরি।
ওকে, হুম হুম, সাদা পরির মতো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, R one five version four, এটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট।
ওকে।
ইন্টেন্সিটি হোয়াইটটা কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আসলে সবগুলো বাইকেরই হচ্ছে বেশ ভালো পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা বলবো না, প্রত্যেকটা বাইক আমাদের হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। তো হ্যাঁ, না এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান বিএস সেভেন, একবারে লাস্ট যে ভার্সনটি সেটি হচ্ছে এটা বিএস সেভেন ভার্সন।
আচ্ছা, এটা তো ইন্দোনেশিয়ান নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান, আচ্ছা, বিএসএনএল, ওকে।
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে, কুইক শিফটার আছে।
হুম, ওকে।
আচ্ছা, এটার প্রাইস আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তো এই বাইকটার প্রাইস কত পড়বে ভাই? পাঁচ লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, অনলি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন R one five version four B S seven, একবারে লেটেস্ট ভার্সনটি।
okay, খুব সুন্দর একটি কালার, আর এই কালারটা কিন্তু অনেকেই খোঁজেন।
হ্যাঁ, খুবই ইউনিক।
হ্যাঁ,
আসলে এটা হচ্ছে অনেকে বলে যে এটা প্রশাসনিক একটা ভাইব আছে, কিন্তু হ্যাঁ প্রশাসনিক যে প্রশাসনের যে মানুষগুলো থাকে তারা হচ্ছে হ্যাঁ হোয়াইট কালারটা ইউজ করে, সেই ক্ষেত্রে হচ্ছে আনকমন।
ভাইব আছে, হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাক্সিমাম তো হোয়াইট কালার ইউজ করে। আচ্ছা, আনকমন, হ্যাঁ রাইট।
হ্যাঁ
আচ্ছা, তো এই পাশে দেখতেছি ব্লু কালার, ইন্ডিয়ান।
হ্যাঁ ব্লু কালার, এটা কিন্তু হচ্ছে চব্বিশ সালের ব্লু কালারটি। ব্লু কালারে এটা হচ্ছে গ্রাফিক্স এবং কালারটার মধ্যে একটু চেঞ্জ আছে।
আচ্ছা, হুম হুম,
এটাও বিএস সেভেন, আগে যেটা ছিল সেটাও বিএস সেভেন, কিন্তু আগের মডেলটাতে হচ্ছে কুইক শিফটার ছিল না।
আচ্ছা,
হ্যাঁ রাতুল, আগেরটাতে কুইক শিফটার ছিল না, কিন্তু এটাতে কুইক শিফটার দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি কুইক শিফটার আছে?
হ্যাঁ, এটা চব্বিশের এবং কি এটার গ্রাফিক্স, এই যে এই পাশে আসলে একটু দেখতে পারেন, এটা গ্রাফিক্সটা কিন্তু একবারে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চেঞ্জ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গ্রাফিক্সটা নতুন গ্রাফিক্স এবং কালারটা যে রেসিং ব্লু যে কালারটা সেটার মধ্যে একটু চেঞ্জ আছে আগের কালারটা থেকে, কিন্তু এটাও বিএস সেভেন সেটাও বিএস সেভেন ছিল, এটা একটু আপডেট হয়ে আসছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি ট্রাকশন কন্ট্রোল অ্যাড করা আছে?
হ্যাঁ, এটাতে ট্র্যাকশন কন্ট্রোলটাও আছে, আপনার কুইক শিফটারটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এর মতন, বুঝতে পারছি।
বলা যায় এম এর সব ধরনের ফিচারগুলো কিন্তু এটাতে আছে, শুধু একটি ছাড়া, সেটা হচ্ছে টিএফটি মিটার ছাড়া।
আচ্ছা
বাকি সবগুলা ফ্যাসিলিটি কিন্তু এই বাইকটির মধ্যে আপনি এম এর যে ফ্যাসিলিটি সবগুলা ফ্যাসিলিটি কিন্তু এই বাইকটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বাইকটার প্রাইসটা কত পড়বে ভাই?
Version four R one five version four B S seven সিরিজের সবগুলো বাইকের প্রাইস আমরা হচ্ছে সমান রেখেছি।
হুম,
কালার ভেদে হচ্ছে আমরা আসলে বাইকের প্রাইস হচ্ছে আলাদা করিনি। R one five version four B S seven Indian ভার্সনের সবগুলা কালারে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সেই ক্ষেত্রে হচ্ছে প্রবাসী ভাই আছে, আমাদের প্রচুর কাস্টমার আছে, এমনও আসলে আমাদের অনেক কাস্টমার আছে যে হচ্ছে তিন মাস চার মাস আগে বুকিং করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ এত আগে আমরা রমজানে ডেলিভারি দিলাম, ঈদের আগে ডেলিভারি দিলাম, পরে দিলাম, আসবে স্বপ্ন, একটা স্বপ্ন কিন্তু যে আসবে বাইক নিবে, এয়ারপোর্ট থেকে সরাসরি চলে আসছে শোরুমে।
এত আগে? হুম, চলো চলে আসে না?
হ্যাঁ, তো হচ্ছে আমাদের কাছে আছে, বুকিং করে রাখতে চায় অনেকের বুকিং করে রাখতে পারেন, কারণ সবগুলা ইউনিট সবসময় স্টকে থাকে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুকিং করে রাখলেই আসলে একটা বাইক হচ্ছে তার জন্য বরাদ্দ করে রাখা হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে যেহেতু একবারে লেটেস্ট বাইকগুলো বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সনের, দেন হচ্ছে খুবই ইউনিক কালার, চাইলে হচ্ছে বুকিং করে রাখতে পারেন। পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস। প্রবাসী ভাই যারা আছে ইনশাল্লাহ তাদের ক্ষেত্রে আরো বেশ কিছু ডিসকাউন্ট করে দিব আমরা।
মানে ডিসকাউন্ট করে দিবেন, মানে আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ জি, যতটুকু আমাদের সম্ভব।
আচ্ছা ওকে, সম্ভব।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা এম দেখতে পাচ্ছি, সিলভার কালার, ইন্দোনেশিয়ান নাকি?
আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে ইন্দোনেশিয়ান। হ্যাঁ ইন্দোনেশিয়ান, আমি ইন্দোনেশিয়ানে একটু পরেই যাই।
আচ্ছা আচ্ছা
দুইটা ইন্ডিয়ান দেখালাম, এই পাশে ইন্ডিয়ান আরো কিছু কালেকশন আছে।
আচ্ছা, আরো ইন্ডিয়ান দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে ইন্দো ইন্ডিয়ান সবগুলো কালেকশন আছে, আমরা ইন্ডিয়ান একটা একটা করে শেষ করি।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে তো এটা ইন্ডিয়ান।
হ্যাঁ এই যে এটা এটা দিয়ে শুরু করে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খুবই ইউনিক কালার।
হ্যাঁ,
হ্যাঁ আসলে হুম আপনি হচ্ছে রাস্তায় খুবই কম দেখবেন।
ওয়াও, এটা তো রিমটা খুব সুন্দর কালার। হুম,
বাংলাদেশ সর্বপ্রথম কিন্তু এই বাইকটি আজলান মার্টে অ্যাভেলেবেল করেছিল, এবং কি সর্বপ্রথম কাস্টমার হচ্ছে বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার, ওপেনিং ব্যাটসম্যান, উনি হচ্ছে এনামুল হক বিজয়।
আচ্ছা
উনি হচ্ছে আজলান মার্ট থেকে বাইকটি পারচেস করেছিলেন, সর্বপ্রথম কাস্টমার উনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো তারই ধারাবাহিকতা এখন হচ্ছে আজলান মার্টে এই বাইকটি অ্যাভেলেবেল আছে, কারণ হচ্ছে দুই হাজার চব্বিশের একদম নতুন একটা গ্রাফিক্স, নতুন একটি কালার, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন বলবো।
হ্যাঁ, খুবই সুন্দর গ্রাফিক্স করা হয়েছে।
তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ভার্সন ফোর। হ্যাঁ ভার্সন ফোর বেভিড মেজেন্ডা মেটালিক, সেই বাইকটিও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এটার প্রাইসও আমরা হচ্ছে সেম রাখতেছি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম,
সেম কথা যে আসলে হচ্ছে যতটুকু অনার করা যায় আমাদের পক্ষ থেকে, যতটুকু ডিসকাউন্ট করে দেওয়া যায় ইনশাল্লাহ আমরা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে, তো এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে পাশাপাশি হচ্ছে সবার প্রিয় একদম আম জনতার ক্রাশ বলবো, বাইক লাভারদের ফার্স্ট চয়েস যেটা, এটা হচ্ছে R one five M B S seven Indian version.
এম, সিলভার এম। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বিএস সেভেন এমটি, সেটি হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে ডিসপ্লে ইউনিট আছে, এখানে হচ্ছে আমাদের গোডাউন ইউনিট বলবো আমি যেটা, আসলে প্যাকেট করা যেভাবে থাকে, হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ সিবিইউ এভাবেই আসে, এভাবে একদম ফুল প্যাকেট হয়ে কার্ডের ফ্রেমে খুব যত্ন সহকারে আমাদের বাইকগুলো আসে।
হুম, গোডাউন। আচ্ছা আচ্ছা, ওকে, মানে পুরো প্যাকেট করা আর কি। সিবিইউ তো এইভাবেই আসে। হ্যাঁ, খুব যত্ন সহকারে আসে।
হ্যাঁ আসলে যারা আজলান মার্ট রেগুলার ফলো করে তারা হচ্ছে দেখে আসলে বাইকগুলো কিভাবে আসে, কিভাবে আনলোডিং করি আমরা, সবগুলো কিন্তু আমরা ডিটেলসে দেখিয়ে দিই।
আচ্ছা, ইন্ডিয়ানটা, হ্যাঁ হ্যাঁ,
তো R one five M B S seven Indian version, T F T meter, colourful meter, traction control, quick shifter, সব কিছু ফিচার যে বাইকটিতে অ্যাভেলেবেল আছে, সবার পছন্দের যে বাইকটি সেটিও কিন্তু বেশ ভালো পরিমাণ ইউনিটে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে। ওকে, তো এই বাইকটার প্রাইস কত পড়বে এখন?
জি এটার প্রাইস আমরা রাখতেছি পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, অলমোস্ট এক লক্ষ দশ হাজার টাকা কমে কিন্তু আজলান মার্টে এই বাইকটি পাচ্ছেন R one five M B S seven.
Okay, তো এরপরে কোনটা দেখাবেন?
তো এরপরে হচ্ছে আমি ইন্দোনেশিয়ান সেগমেন্টে চলে আসি, ইন্দোনেশিয়ান বাইক।
আচ্ছা, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ইন্দোনেশিয়ান বাইক, এই পাশে হচ্ছে ইন্দোনেশিয়ান আমাদের কাছে প্রত্যেকটা বাইক অ্যাভেলেবেল রয়েছে। ইন্দোনেশিয়ান প্রত্যেকটা বলতে আপাতত আমাদের কাছে আর ওয়ান ফাইভ সিরিজের বাইকগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
R one five M রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনার R one five version four রয়েছে। R one five M silver কালারটি এই মুহূর্তে আমাদের কাছে অনেকগুলো ইউনিট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কিছুদিন আগে কিন্তু আমাদের ইন্দোনেশিয়ান শিপমেন্টটি আনলোডিং হয়েছিল, সেটা সবাই জানেন। তারই ধারাবাহিকতা আমাদের কাছে অনেকগুলো ইউনিট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আর ওয়ান ফাইভ এম ইন্দোনেশিয়ানের।
ওকে,
ইন্দোনেশিয়ানের একটি বাইকে রাতুল ভাই, ইন্দোনেশিয়ানের একটি বাইকে শুধুমাত্র হচ্ছে এবিএস করা হয়েছে, সেটা শুধুমাত্র হচ্ছে আর one five M A.
M silver M, হ্যাঁ,
হ্যাঁ, আর ওয়ান ফাইভ এম সিলভারে এই একটি বাইকে কিন্তু এবিএস করা আছে, আর কোনো বাইকে কিন্তু এবিএস করা নাই। তো সেদিকে braking system, quality, build quality, গাড়ি হচ্ছে আসলে পারফরমেন্স সবকিছু মিলে হচ্ছে একবারে বেস্ট বাইক হচ্ছে Indonesian R one five M.
in R M, right.
হ্যাঁ, আর পাশাপাশি হচ্ছে R one five version four কালো মানিক, যেটাকে বলি আমরা কালো মানিক, সবচেয়ে পপুলার কালার, সবার পছন্দের একটি কালার এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার।
আচ্ছা, black. হুম,
কারণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার এটার ক্ষেত্রে বলতে হয়, বলার কিছু রিজনও আছে, আমি সেই রিজনে যাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ,
তো ইনশাল্লাহ এতটুকু বলবো যে Azlan Mart hundred percent authentic product সবসময় হচ্ছে প্রোভাইড করে থাকে। যেটা আমি শুরুতে বলেছিলাম যে কাস্টমাররা কি চায়, কাস্টমাররা কিসে খুশি, আজলান মার্ট সেটার দিকে সবসময় ফোকাস দেয়। তো আমাদের কাছে এই মুহূর্তে R one five version four ব্ল্যাকটাও রয়েছে, এমটাও রয়েছে, দুটি কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো এম এর প্রাইসটা হচ্ছে, যেহেতু আমি অন্যান্য বাইকগুলোর প্রাইস হচ্ছে বলে দিলাম, সেক্ষেত্রে হচ্ছে R one five Indonesian R one five M সেটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি অনলি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় লক্ষ পঁয়ত্রিশ,
হ্যাঁ, ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর version four R one five version four black সেটার প্রাইস রাখতেছি পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
তো এই ছিল বাইকের প্রাইসগুলো। ইন্দোনেশিয়ান বাইক সবগুলা বাইকের ক্ষেত্রেই সেম। আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এক কাপ কফি, আসলে গরমের দিনে কফি কফির দাওয়াত নাই দিলাম, এক ঠান্ডার দাওয়াত রইল যে আমাদের সাথে আসবেন, বসবেন, একটু আলোচনা করবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমাদের পক্ষ থেকে আমরা অনার করে দেবো, ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো এরপর কোন বাইকটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে হচ্ছে আরো একটা নতুন, নতুন বলবো না, পুরান, পুরাতনে পুরাতন মডেলের একবারে নতুন আপডেট আর কি, যেটা দীর্ঘদিন ছিল না, অ্যাভেলেবেল ছিল না।
আপডেট আর কি।
M T fifteen Monster Energy, M T fifteen মনস্টারটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম
আর যেটা বলতেছিলাম রাতুল ভাই, সবগুলা লেটেস্ট ভার্সনের আপডেট, একদম খুব জনপ্রিয় যে বাইকগুলো আছে, জনপ্রিয় যে কালেকশনগুলো আছে, সবগুলো কালেকশন এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তার মধ্যে M T fifteen Monster Energy B S seven সেটাও কিন্তু একটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা এবং মনস্টার এম বিএস সেভেন এই দুইটা একটু হচ্ছে আসবেন সরাসরি ডিসপ্লেতে হচ্ছে স্ক্রিনের নাম্বার রয়েছে, কল দিবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেব।
সেম। জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ M T fifteen B S seven, এই পাশে আরো একটি কালার রয়েছে, এখানে হোয়াইট কালার রয়েছে।
আচ্ছা, এরপরে এখানে একটা দেখতে পাচ্ছি
হোয়াইট কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট কালারটা পেয়ে যাবেন অনলি পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকায়।
পাঁচ লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা হোয়াইট কালারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, আপনার কাছে স্কুটিও শুনলাম আছে।
হ্যাঁ, স্কুটারও রয়েছে। যেটা বললাম যে আজলান মার্টে হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি কালেকশন কিন্তু আজলান মার্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
আসলাম।
হ্যাঁ, রাতুল ভাই বাইরে চলে আসি, দেখতে পাচ্ছেন আজলান মার্টে কিন্তু এই মুহূর্তে সুজুকি বার্গম্যান রয়েছে।
ওকে, ওয়াও, বার্গম্যান।
সুজুকি বার্গম্যান এটা হচ্ছে স্ট্রিট ভার্সনের ব্লু কালার। আমাদের কাছে কিন্তু স্ট্রিট ভার্সন রয়েছে, ইএক্স ভার্সন রয়েছে, সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, রেজাডার।
পাশাপাশি হচ্ছে ইয়ামা রেজেডার রয়েছে।
ওকে,
ইয়ামা রেজেডার হচ্ছে ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, কপার কালার রয়েছে, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্কুটারের মধ্যে সবচেয়ে পপুলার বর্তমানে হচ্ছে কিন্তু রেজেডার।
রেজাডার।
হ্যাঁ, রেজেডারের হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, কোনো প্রবলেম নাই। যার হচ্ছে যে কালারটি পছন্দ চলে আসবেন আজলান মার্টে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজলান মার্টে স্কুটার।
ওকে, তো এগুলোর প্রাইসটাও কি ওভাবে জানতে হবে,
এগুলোর প্রাইসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইস এবং ডিটেলস সবকিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিব।
শেয়ার করবে? আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা এবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার হাসান আলী মোড়, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা, হুন্ডা বাইক বেলের ঠিক অপোজিট পাশে হচ্ছে আজলান মার্টের অবস্থান। অথবা হচ্ছে আপনি হচ্ছে গুগল ম্যাপে গিয়ে আজলান মার্ট লিখে সার্চ দিলে হচ্ছে আজলান মার্টের লোকেশন চলে আসবে। অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ফোন নাম্বার তো রয়েছে। অ্যাড্রেস নিয়ে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জাস্ট একটা কল দেবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাকে হচ্ছে শেয়ার করে দিব আপনার সাথে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, সেটা হচ্ছে নাম্বারটা আপনারা কতদিনে করে দিচ্ছেন?
আমরা ইনশাল্লাহ যেটা পারবো সেটাই বলি, আমরা ওয়ান উইকের মধ্যে হচ্ছে নাম্বার দিয়ে দিই। আমাদের রেকর্ড আছে হচ্ছে দুই দিন তিন দিনের নাম্বার দেওয়ার অ্যাভেলেবেল রেকর্ড রয়েছে। আমরা সর্বোচ্চ এক সপ্তাহ সময় নিই, এটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ সময় এক সপ্তাহ, এর ভিতরে হচ্ছে আমরা নাম্বার দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, তো thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর বাইক দেখালেন। আমাদের ভিউয়ার্সরা অনেকদিন পরে সিবিইউ বাইকগুলো দেখবে। Thank you so much আপনাকে আবারও জানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো রাতুল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আজলান মার্টে এত এত কালেকশন চলে আসছে, আপনার ভিউয়ার্সরা জানতে পারবে না, আসলে এটা খুবই খারাপ হয়, সেজন্য হচ্ছে আপনাকে নিয়ে আসা, আপনার ভিউয়ার্সরা যেতে হচ্ছে সব ধরনের কালেকশনগুলো এক ছাদের নিচে হচ্ছে পেয়ে যায়, সেই জন্য হচ্ছে আসলে এত আয়োজন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।